আমরা অবশ্যই চাপে আছি। দেখেন এই যে এত তাপ প্রভাব এত পড়ছে, মালিকরা কি বলছে যে তোমরা আধা ঘন্টা কাম কম করো, বলে নাই। তাহলে মানবতা আছে, তাদের মাঝে মানবতা আছে। আপনারা দেখেন আমরা ঘরে থেকেও যান পাচ্ছে না, ঘরে থেকে যান পাচ্ছে, কিন্তু এত বড় রৌদ্র তারা কাজ করে যাচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা মানুষের এই অবস্থা। আর নিয়মিত বিশুদ্ধ পানি নাই, স্যানিটেশন ব্যবস্থা নাই, যেটা চুক্তিতে বলা আছে সুপানীয় জলের ব্যবস্থা হবে, সুপানীয় ইয়ে করা হবে, কিন্তু কোথায় বাস্তবতা? আপনারা দেখেন যে কর্মপরিবেশ, কর্মপরিবেশও আমাদের ইয়ে নাই। এটা বলাই আছে যে কাজের মাথায় পানি, জল, স্যানিটেশন সব কিছু ব্যবস্থা হবে, কিন্তু আপনারা চা সেকশন পরিদর্শন করে দেখেন যে কোথাও যদি একটা টিবল, কোথাও যদি একটা ভালো ইয়ে আছে, শ্রমিকরা যে রেস্ট নিবে, কোথাও এরকম কি ব্যবস্থা আছে? নাই। কোথাও কি স্যানিটেশন আছে? নাই। কিন্তু তারা কোথায় সব কিছু দিয়ে দেয় যে আমাদের শ্রমিকের জন্য আমরা এং করেন তেং করেন, কিছুই করে না, কিছুই করে না, শুধু মুখে যায় ইয়ে। তা আমি এর জন্যই বলতেছি যে আপনারা সমাজের দর্পণ, আপনারা এগুলানকে হাইলাইট করে মাননীয় প্রধানমন্ত্রীর কান পর্যন্ত যদি যায় বা উনি যদি দেখে, তো অবশ্যই উনার একটা সুবিবেচনা করবে। চব্বিশ তারিখে একটা দেখলাম যে পাতার যে ক্যাটাগরিটা সেটা আদৌ ঠিক না বেঠিক আমাদের সন্দেহ আছে। তবে আমরা মনে করি এই সিন্ডিকেট নিপাত যত পর্যন্ত যাবে না তত পর্যন্ত চা শিল্পের কোনো ইয়ে আসবে না, কারণ এই সিন্ডিকেটের মাধ্যমেই আজকে আমাদের চায়ের মান এত খারাপ হয়েছে এবং তারা কলকৌশলভাবে আমাদেরকে ঠকবার জন্য। আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমরা দুই হাজার উনিশ এবং বিশ আন্দোলন করেছিলাম আঠারো দিন, এই আঠারো দিনের আন্দোলনে আমাদের একশো সত্তর টাকা মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন, ওইটার যদি আমরা হিসাব করি তাহলে আমাদের একত্রিশ হাজার টাকা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় সেখানেও আমাদেরকে এগারো হাজার টাকা দেওয়া হয়েছে, সেই এগারো হাজার টাকাও আজকে পর্যন্ত মানি নাই, আমরা পাই নাই। তাইলে এই মালিক মাননীয় প্রধানমন্ত্রীকেও বৃদ্ধা আঙ্গুল দেখাচ্ছে, বৃদ্ধা আঙ্গুল দেখাচ্ছে। কারণ দেখেন এই এই এলডিও টাকা এখনো আপনার প্রত্যেকটা শ্রমিককে জিগান, এখনো পর্যন্ত এগারো হাজার অংশটুকু আমরা পাই নাই, এখনো ওনাদের কাছে আমাদের সে সেই পাওনা টাকা রয়েছে। আমরা কোথায় যাব? চেয়ারম্যানের কাছে যাচ্ছি, ডিসির কাছে যাচ্ছি, ইউএনওর কাছে যাচ্ছি, কিন্তু কোনো জায়গায় কোনো সাড়া আমরা পাচ্ছি না। আমরা যাবোটা কোথায়? না আমরা এদেশের রোহিঙ্গা, না আমরা রিফিউজি, আমরা স্বাধীন বাংলার মানুষ, আমাদেরও একটা আইডেন্টি কার্ড আছে। আর যেটা এই আইডেন্টি কার্ড যেটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পিতা যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে এইটি এনে দিয়েছিল, কিন্তু আমাদের কোনো মূল্যায়ন নাই, আমাদের কোনো রাষ্ট্রীয় অধিকার নাই, আমাদের স্যানিটেশন ব্যবস্থা নাই, আমাদের চিকিৎসা ব্যবস্থা নাই। গতদিন আমাদের ডাক্তার সাহেবের নামে এই ওষুধ কোম্পানি মামলা করেছে, আপনারা দেখেছেন। এই যে সি গতকালকে একটা রুগী আমরা ইয়েতে পাঠাইছি, তার অ্যাম্বুলেন্স ভাড়াটা দেওয়ার মতন ডাক্তার সাহেবের কাছে পয়সা নাই, এর কাছে ওর কাছে দোকানদারদের কাছে মাঙে আনে করে টাকাগুলো দেওয়া আছে। এটা তো একটা লজ্জাজনক ব্যাপার, এটা একটা লজ্জাজনক ব্যাপার।
কারণ শ্রমিক শ্রম দিবে আর শ্রমের পারিশ্রমিক পাবে না, না হলে আপনারা বন্ধ রেখে দেন। আমাদের শ্রম দপ্তরে ওনাদের সাথে বৈঠক করেছি, সেই বৈঠকেরও কোনো উনাকেও বৃদ্ধা আঙ্গুল দেখাচ্ছে মালিকরা। আপনারা বলেন আমরা যাবোটা কোথায়, আমাদের যাওয়ার জায়গাটা কোথায়? পাতার সিজন আমরা সারা বছর শ্রম দিই, এই প্লাকিং সিজনে আমাদের দুই চারটা এক্সট্রা পাতি তুললে আমরা পয়সা পাবো, সেগুলো থাকিও আমরা বঞ্চিত আছি। যাতে অবিলম্বে আমাদের গ্যাস এবং বিদ্যুৎটা দিয়ে আমাদেরকে যাতে প্রাণ ভিক্ষা দেয়, সেই প্রত্যাশা রেখে আমার।